নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Vbdc Payment News সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে এই অপেক্ষায় প্রত্যেক vbdc কর্মী রয়েছেন। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে vbdc কর্মীরা কবে পেমেন্ট পেতে চলেছেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি ওই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। vbdc কর্মীদের পেমেন্ট এ এক বিরাট অপেক্ষা যে vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে। দীর্ঘ কয়েক মাস vbdc কর্মীদের পেমেন্ট হয়নি। যাই হোক, তাও vbdc কর্মীদের শেষ পর্যন্ত পেমেন্টের অর্ডার কপি পাবলিশড হয়েছে। রাজ্য থেকে অর্থাৎ পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি পাবলিশড হলেও এখনও কিন্তু vbdc কর্মীরা পেমেন্ট হাতে পাননি। কবে পাবেন এই পেমেন্ট, এই অপেক্ষায় রয়েছেন vbdc কর্মীরা। যে পঞ্চায়েত দপ্তর থেকে vbdc কর্মীদের পেমেন্ট অ্যালটমেন্ট হওয়ার পরও vbdc কর্মীদের পেমেন্ট পেতে কেন দেরি হচ্ছে? জেলা থেকে এখনও পর্যন্ত vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি কিন্তু বার হয়নি। রাজ্য থেকে অর্থাৎ পঞ্চায়েত দপ্তর থেকে vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি বার হলেও এখনও জেলা থেকে কিন্তু পেমেন্টের অর্ডার কপি বার হয়নি। যতদূর পর্যন্ত জানাচ্ছি যে কোনো জেলাতে কিন্তু এরকম পেমেন্টের অর্ডার কপি বার হয়নি। তবু আপনারা যদি কোনো জেলার vbdc কর্মীরা পেমেন্ট পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা পেমেন্টটা পেয়েছেন কিনা। ইতিমধ্যে কিন্তু 75 দিনের পেমেন্ট রিলিজ হয়েছে। আর এই পেমেন্ট যদি কোনো vbdc কর্মী পেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা এই পেমেন্টটা পেয়েছেন কিনা। যাই হোক, এখনও যারা পেমেন্ট পাননি তারা পেমেন্ট কবে পাবেন? আপনাদের জানিয়ে রাখি যে যে সমস্ত vbdc কর্মী বা যে সমস্ত জেলার এখনও পর্যন্ত পেমেন্ট হয়নি vbdc কাজের, সেই সমস্ত কর্মীরা খুব শীঘ্রই কিন্তু সেই পেমেন্ট পেতে চলেছেন। খুব শীঘ্রই সেই পেমেন্ট পেয়ে যাবেন vbdc কর্মীরা। আপনাদের অপেক্ষা অবসান, vbdc কর্মীরা কিন্তু খুব শীঘ্রই সেই পেমেন্ট পেয়ে যাবেন। পেমেন্ট খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে, vbdc কর্মীরা সেই পেমেন্ট কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর যারা পেয়ে গিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা পেয়েছেন। যাই হোক, আর একটু ধৈর্য ধরুন, আপনারা কিন্তু অবশ্যই খুব শীঘ্রই পেমেন্টটা পাবেন। যেহেতু কয়েক মাস পেমেন্ট হয়নি, অপেক্ষা তো থেকেই যায়, তবুও আর একটু ধৈর্য ধরুন, আপনারা কিন্তু খুব শীঘ্রই vbdc কাজের পেমেন্ট পাবেন। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।